বাংলায় আগামী দিন কেউ উদ্বাস্তু থাকবেন না,
মিথ্যে কথা, মিথ্যে কথা। উদ্বাস্তু না থাকার কোনো বিষয় নেই।
সব উদ্বাস্তু পরিবার তার জমির দলিল পাবে এবং চিরস্থায়ী ঠিকানা পাবে।
মমতা ব্যানার্জির আতঙ্কিত।
ইতিমধ্যেই বিয়াল্লিশ হাজার উদ্বাস্তু পরিবারকে আমরা জমির দলিল দিয়েছি, প্রিয় রাইট দিয়েছি।
এখনও পশ্চিমবঙ্গে প্রায় ষাট হাজারের উপরে উদ্বাস্তু কলোনির সমস্যা মেটেনি, যেখানে দলিল দেওয়া হয়নি। মমতা ব্যানার্জি বারো বছরে পাট্টা দিচ্ছে, আমরা পাট্টা চাই না, পাট্টা ক্যান্সেল করে আমাদের নিঃশর্ত দলিল দিতে হবে কলোনির মানুষদের।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, মমতা ব্যানার্জি লোকসভা ভোটকে কেন্দ্র করে জেলায় জেলায় তিনি পাবলিক মিটিং করে বেড়াচ্ছেন এবং এই ভোটের হাওয়াকে গরম করার জন্যে তিনি হামেশাই মিথ্যে কথা বলছেন। আপনারা একটু আগে যে ভিডিওটি দেখলেন, আপনারা শুনলেন যে তিনি রীতিমতো স্টেজে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছেন। মমতা ব্যানার্জি যে মিথ্যে কথা বলছেন এ কথা কিন্তু আমি বলছি না। দীর্ঘদিন ধরে এই উদ্বাস্তু মানুষদের নিয়ে যিনি আন্দোলন করছেন, ইউসিআরসির একজন বিশিষ্ট প্রতিনিধি মহানন্দ সাহা, তিনি বলছেন এ কথা যে মমতা ব্যানার্জি সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন। তার কথা থেকে উঠে এসেছিল যে বর্তমান রাজ্য সরকার এই উদ্বাস্তুদের যে জমির পাট্টা দিচ্ছেন বা দলিল দিচ্ছেন সেটা নিঃশর্ত নয়। বিগত সরকারের আমলে উদ্বাস্তুদের যে জমির দলিল বা পাট্টা দেওয়া হয়েছিল সেটা নিঃশর্ত এবং সেখানে কোনো লিজ দেবার কোনো ব্যাপার ছিল না। প্রিয় দর্শক, মমতা ব্যানার্জির এই মিথ্যে কথা সম্পূর্ণভাবে খণ্ডন করেছেন এই মহানন্দ সাহা। প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আপনাদের কাছে একদম জলকে জল, পানিকে পানি হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী নির্বাচনের সময় যা বক্তব্য বলেছেন মিডিয়াতে প্রকাশিত হয়েছে, উনি অসত্য কথা বলেছেন। উদ্বাস্তু নিয়ে উনি না জেনে বলেছেন। উদ্বাস্তুদের জীবন যন্ত্রণা সম্পর্কে ওনার ন্যূনতম ধারণা নেই।
হুম
উনি নিজে বলেন যে উনি যে সরকারটা পরিচালনা করেন সেই সরকারটা হচ্ছে মা মাটি মানুষের সরকার। এই বারো বছরে তৃণমূল সরকার সবচাইতে বেশি মানুষকে আতঙ্ক করেছে যাদের, তারা হচ্ছেন যারা মাটি ধরে রাখতে পারছেন না এই তৃণমূলের অত্যাচারে বা এই তৃণমূল সরকারের পলিসির জন্য। উনি উদ্বাস্তুদের যে ইতিহাস সারা দেশের, পশ্চিমবঙ্গে, বিশেষ করে পশ্চিমবঙ্গের উদ্বাস্তুদের জীবন যন্ত্রণা, এই উদ্বাস্তুরা ওপার বাংলা থেকে দেশভাগের সময়, পাকিস্তানের সময় যারা ওপার বাংলায় থেকে এপারে আসছে, সেই সময় জাতীয় কংগ্রেস দেশের সরকারে পশ্চিমবঙ্গের উদ্বাস্তুদের জন্যে যা কমিটমেন্ট ছিল, যা কথা ছিল, তা সেই সময় হয়নি। আপনি কোচবিহারও দেখতে পারবেন, কোচবিহারে এই যে পঞ্চশহীদ খাদ্যের জন্য মিছিল, ভোকামান আন্দোলনের মিছিল, কলকাতায় বিরাশি জন উদ্বাস্তুদের পিটিয়ে মেরে ফেলেছিল সেই সময় সিদ্ধার্থ শঙ্কর রায়ের পুলিশ।
হুম হুম
রানাঘাটেও দেওয়া হয়েছে সাতাশটা উদ্বাস্তু কলোনিকে। এছাড়া আপনাদের কৃষ্ণনগর এই জেলাতেও এগারো আর প্লাস তিন চোদ্দ হাজার পরিবারকে উদ্বাস্তু ফ্রি হোল্ড রাইট দেওয়া হয়েছে।
নদিয়ার কথা উনি বললেন, সেই নদিয়াতেও একটা বড় অংশের মানুষ ওপার বাংলা থেকে আসা মানুষ, উদ্বাস্তু, খুব কাছাকাছি বনগাঁর আশেপাশের থেকে যারা ওপার বাংলা থেকে আসছে।
হুম
বামফ্রন্ট সরকারের আমলে প্রথম আমাদের জননেতা কমরেড জ্যোতি বোস ছিলেন উদ্বাস্তু আন্দোলনের পথিকৃৎ, মূল লড়াই। উনি নিজেও ওপার বাংলায়, তার সম্পত্তি এখন ওপার বাংলায় আছে।
হুম হুম
সাতাত্তরে বামফ্রন্ট সরকার আসার পরে স্বাধীন দপ্তর দিয়ে তাদের দলিল দেওয়া হয়েছে। দলিল দলিল বলতে তোমাকে একটা সময়ের পর্যন্ত তুমি বিক্রি করতে পারবে না, নিঃশর্ত দলিল।
হুম হুম
আজকের Mamata Banerjee যেটা বলছে, একটা নিঃশর্ত দলিল Mamata Banerjee সরকার আসার পরে দিতে পারেনি, দেয়নি।
উনি বলছেন
ইতিমধ্যেই বিয়াল্লিশ হাজার উদ্বাস্তু পরিবারকে আমরা জমির দলিল দিয়েছি, ফ্রি হোল্ড রাইট দিয়েছি।
বিয়াল্লিশ হাজার।
না, বিয়াল্লিশ হাজার উনি যেটা দিচ্ছে সেটা হচ্ছে লিজ পাট্টা। উনি পাট্টা দিচ্ছে, পাট্টা দলিলের মধ্যে একটা বড় ডিফারেন্স। ওনার সেই সদিচ্ছা নেই।
হুম
উদ্বাস্তু মানুষরা নিঃশর্ত, আমি নিঃশর্ত দলিল আমি পেয়েছি। আমি যেই বাড়িতে আছি পাঁচ কাটা, বামফ্রন্ট সরকারের আমলে আমাদের প্রয়াত গোপাল শাহ, তিনি কলোনির সেক্রেটারি ছিল, তার হাত ধরে আমরা এই দলিল পেয়েছি, নিঃশর্ত দলিল।
হুম হুম
এটা বামফ্রন্ট সরকারের আমলেই অধিকাংশ রাজ্য, আমাদের জেলার, আমাদের রাজ্যের অধিকাংশ কলোনিতে এই কাজ শেষ হয়েছে, সব শেষ হয়নি।
হুম হুম
সরকারের আমলে একশো শতাংশ হয়নি, কিন্তু শুরু হয়েছে এবং প্রচুর মানুষ এই জমি কাগজ পেয়েছে।
হুম
তো Mamata Banerjee যেটা বলছেন, উনি বারবার আমরা বলছি তুমি দলিল দাও, উনি নিঃশর্ত দলিল দিতে পছন্দ করেন না, উনি দিয়েছেন সেটা হচ্ছে পাট্টা। এই পাট্টা আর দলিলের মধ্যে রাত দিন পার্থক্য। এই পাট্টা আপনি দেখেন কোচবিহারে মান্টু দাস পল্লী, ওখানটায় পাট্টা দিচ্ছে নিরানব্বই বছর লিজ, টাকা নিচ্ছে।
তৃণমূলের সেই একই বাহিনীরা পাট্টার নাম করে বাড়ি বাড়ি টাকা তুলছে। আপনি খোঁজ নিয়ে দেখেন, যেখানে বলছেন উনি পাট্টা দিচ্ছেন বিয়াল্লিশ হাজার পরিবারকে, ওই পরিবারগুলো থেকে টাকা নিয়ে নেওয়া হয়েছে, নিয়ে পাট্টা দিচ্ছে। উনি আজ পর্যন্ত দলিল দিচ্ছেন। আমরা পাট্টা চাই না, আমরা চাই নিঃশর্ত দলিল। দলিল হলে জমি সম্পূর্ণ অধিকার থাকবে। পাট্টা মানে যে কোনো সময় আপনার নিয়ে নিতে পারে। পাট্টার জমিতে আপনি লোন পাবেন না, পাট্টার জমি ট্রান্সফার হবে না, পাট্টার জমির মধ্যে সরকারি একটা দায়িত্ব থেকেই যায়, আপনার হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন না।
হুম
কিন্তু নিঃশর্ত দলিল ডিড যদি দেয়, তাহলে সেই ডিড আমার জমি যেমন আমার জমি, এটা বামফ্রন্ট নেই, রাত দিন পার্থক্য।
হুম
Mamata Banerjee একমাত্র সরকার, উনি মুখে যা বলছেন মিথ্যা কথা বলছেন। উনি বামফ্রন্ট সরকারের আমলে উদ্বাস্তু দপ্তর, স্বাধীন দপ্তরটা তুলে দিয়েছেন।
আচ্ছা।
উনি উদ্বাস্তুর এত কাজ করতে চান, দপ্তরটা তুলে দিয়েছে। এই দপ্তরটা নিয়ে কাঁধে হাতে দিল। সবচাইতে বিতর্ক পশ্চিমবঙ্গে যেটা, সেটা হচ্ছে ভূমি দপ্তর, যা সরকারি জমি সন্দেশখালী এই সময়কালের মধ্যে দেখেছেন, মানুষের জমি সব নিয়ে নিচ্ছে সমস্ত মাস্তানরা।
হুম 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 হুম
পশ্চিমবঙ্গের বিভিন্ন ফরেস্টের জমি, সরকারি জমি, খাস জমি সব তৃণমূলের গুন্ডারা মাস্তানরা নিয়ে নিচ্ছে। তো সেই ভূমি দপ্তর চূড়ান্ত দুর্নীতির একটা আখড়া, তার কাছে এই দপ্তরটা তুলে দিয়েছে, যার ফলে এই সময়ে এই কলোনির জমিগুলো সমানে লুট হচ্ছে। এখনও দেখা যাচ্ছে আমাদের জেলাতেও বিভিন্ন জায়গায় বড় বড় কলোনিতে যাদের কাগজ হয়নি, সেখানে পুরনো কাগজ নিয়ে এসে তাদের থার্ড জেনারেশন, জোদ্দারের পরের জেনারেশন, তারা বলছে এই জমি ছাড়তে হবে, এই জমি আমাদের ঠাকুরদাদার জমি।
হুম
এটা হচ্ছে Mamata Banerjee ডেভেলপমেন্ট।
আচ্ছা, নাগরিক হবার জন্য যে অ্যাপ্লিকেশন, ওটা কি করতে হবে?
আমরা করব না, আমাদের ভারত সরকার চেনে। আমরা ভারত সরকার কাছে যখন আমরা ওপার বাংলা থেকে এখানে এসেছি, তো আমার দেশেই এসে একই দেশ, ধর্মের নামে ভাগ হয়েছে, একই ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষ। আমি ভোট দিই, আমি আমার ভোটে প্রধানমন্ত্রী হয়, মুখ্যমন্ত্রী হয়, কাউন্সিলর তৈরি হয়, আবার কিসের এই আতঙ্ক?
আচ্ছা।
দেশ ছাড়ার আতঙ্ক নিয়ে আমার ঠাকুরদাদা আতঙ্কের মধ্যে ছিল, আমার আগের পরের পনেরো প্রজন্ম আতঙ্কের মধ্যে ছিল। আমি ওই আতঙ্কে কেন থাকবো? আমরা কোনো সই করবো না। আমরা গোটা জেলার উদ্বাস্তুরা, আমরা সারা রাজ্যের উদ্বাস্তুরা, আমাদের আর নাগরিকত্ব দরকার নেই। আমাদের ভোটার কার্ড আছে, আমাদের যেই কার্ড আছে সবই, বাবার কাগজ দাও। তো উদ্বাস্তুরা সব নদী জঙ্গলের পাশে থাকে, তাদের বাপ ঠাকুরদাদার কাগজ কোথায় পাবে? আমার বাবার বার্থ সার্টিফিকেট নেই, কোথায় পাবো? আমি করা মানে আমাকে ছয় বছরের মধ্যে প্রমাণ করতে হবে যে আমি আমার সমস্ত ডকুমেন্টস আছে, আমি যে ভারতীয়, আমি যেখানে বংশভূত, তার কাগজ দিতে হবে। আমার কাগজ পাবো কোথায়?
হুম হুম
আর যদি প্রমাণ না করি তাহলে ডি ভোটার হয়ে গেলাম, ডি নাগরিক হয়ে গেলাম।
হুম হুম
আমাকে ছয় বছরের মধ্যে করতে হবে। আমাকে ফাঁদে ফেলিয়ে আমার ভোট নিবে, আর এই অস্থিরতার নাম করে মেরুকরণ চলবে, ভারতবর্ষের লুট হবে।
হুম
দুটো সরকার এই পলিসি।
এটাই চলবে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে উদ্বাস্তুদের পরিস্থিতি কীরকম ভয়ঙ্কর, আর Mamata Banerjee মঞ্চে দাঁড়িয়ে বাহবা নিচ্ছেন এবং সেটা আবার মিথ্যে বলে। মমতা ব্যানার্জির সরকার এবং Mamata Banerjee খুবই ট্যাক্টফুলি এই উদ্বাস্তু মানুষদের সাথে ডিল করছেন। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।